এ পান্নু, মাল টাল তো খাওয়া শেষ, গুড় মুড় যা ছিল সব ক্লিয়ার। তাহলে টাকা পয়সাও কাছে নেই, কি দিয়ে কি করবো কদিনই? আমার কাছে একটুকুনি ছিল, আর একটুকুনি খাইলাম। তো এখন এইটুকু আর আমি বাইরে যাচ্ছি না, এইটুক পান্নু তোর কাছে রেখে দে, রাত্রি খাবা না, যেটুক আছে ওটুক দিয়ে হবে না।
হ্যাঁ রেখে দে, খুব যত্ন করে রেখে দিস, তুই একা যেন খেয়ে ফেলিস না।
আরে না, আমি কি বন্ধু ছাড়া চলতে পারি?
এই পান্নু দোস্ত, আজকে তো পহেলা বৈশাখ, তা পহেলা বৈশাখ উপলক্ষে কার কি প্ল্যান আছে কদিনই?
এই তো।
এখন সারাদিন পড়িয়ে আছে, দেখা যাক কি দেখি হয়। আরে দাঁড়া, এই কথা কইস না, আমার একটু কল দিয়েছে। ও হ্যাঁ শোনা, কও। ও তা কোন টাইমে বাড়ি কেউ নেই? ও, আচ্ছা ঠিক আছে, তাহলে একদম পুরো টাইম মতো চললাম না আমি। আচ্ছা তুমি কোনো চাপ নিও না, কোনো টেনশনই করবা না, ঠিক আছে। আরে বন্ধু, আমারটা তো ফিক্সড হয়ে গিয়েছে, আমারটা ডেট ফাইনাল, আর কোনো টেনশন নেই।
রে সোনা, কি রে?
একজনের তো প্ল্যান হয়ে গেল, এখন তোদের কি অবস্থা? তোর কি অবস্থা কদিনই?
আমার তো মনে করো যে একটা না, 1 2 3, সাদিয়া, লামহা, আয়শা। সাদিয়া বলল যে কালকে সকালবেলা মানে জোহানে যেতে হবে, আমি বললাম যে ঠিক আছে। লামহা বলল যে আমার নে দুপুরবেলা প্যারিস যেতে হবে, তাও বললাম ঠিক আছে। আয়শা বলছে যে বাড়ি কেউ নেই, এক পাক রাতের বেলা এসে মৌজ মাস্তি করে যাবানি, এই আর কি।
বন্ধু তাহলে তো সব তো ফাইনাল, এখন বসে খেলে গুড়, রাত্রি খাওয়া মধু, তাহলে একটা পার্টি দিয়ে দাও,
আর
হ্যাঁ,
হ্যাঁ পার্টি না দিলে হয়।
যা বলিস তোরা আর কি, পার্টি নিবি নিবি, সমস্যা কি, কি খাবি বল,
তাহলে ব্যবস্থা করে ফেলো।
করে ভালো,
তাহলে একটা ফরেনার।
এটা লাল পানি, লাল পানি।
যাই যা বলবি তাই, কোনো ই নেই, যাই হোক
তা কারণ মনে করে যে পয়লা বৈশাখের দিন একটু লাল পানি না হলে জমে না।
অবশ্যই।
হ্যাঁ
আরে এটা বক্স নিস, বক্স বাদে আসলে লাল পানি খেয়ে খাটে না।
ও চিন্তা তোমার করা লাগবে না রে বন্ধু।
তোদের দুইজনের তো হইলো, তা দোস্ত পান্নু তোর কি খবর? পয়লা বৈশাখে আজকের দিনে কি কি পরিকল্পনা আছে?
আমি আর কি কব, ও খাচ্ছে গুড়, এ খাচ্ছে মধু, আমার তো গুড়ও নেই মধু নেই, আছে একখান বউ ভাঙা সুরতা, ও এসব পছন্দ করে না।
আরে
বন্ধুর মনে অনেক কষ্ট।
এখন এখন আর একখান শালি আছে, সে একখান জিনিস। কালকে রাত্রি একটু ইমুতি ফোন দিলাম, কালকে তো পয়লা বৈশাখ, তা কি তোমার আপু তো এসব পছন্দ করে না, তুমি কি একটু বিনোদন দিতে পারবা না? না, আমার শালি দেখলাম মুচকি হাসি দিল, তাতে বোঝা গেল কিছু একটা হতেই পারে।
মানে সন্ধ্যের দিকে একটু যাবা না ওই প্যারিস রোডে।
পান্নু, তুই তো করছিলি যে তোর কোনো লাইন নেই, তা এখন তো দেখছি তুই গাছেরও খাচ্ছিস আবার তলারও কুড়োচ্ছিস, তোরই তো দিন রে দোস্ত।
আমাকে তিনজনের তো মনে করো যে ডেট ফাইনাল, খেলা হবে পয়লা বৈশাখের দিন। তা বন্ধু তোর কি অবস্থা, তোর কি খবর?
দোস্ত আমার তো গার্লফ্রেন্ডও নেই, একটা বউ নেই, তা আমি আর সারাদিন কি করবা নেই,
খুব কষ্ট।
দোস্ত তোর তো তিনটে আছে, তাহলে আমার একটা হাওলাত দিতি না
ও হয় নাকি? ও শুধু তোর টাকা লাগবে, 5000 টাকা নেই।
একদিনের জন্যই তো।
ও জিনিস দেওয়া যায় না বন্ধু, তুই এই জিনিস বাদে অন্য কিছু চা বন্ধু, আমি পারবো না।
এ না দোস্ত, মনটা নরম করে একটা দে, তোর তো তিন দে, তোর তার কমছে না।
ও কি আমার ঘরের জিনিস নাকি যে আমি হলো আম নাকি যে দিলাম যে বন্ধু খা।
দেখ দোস্ত, তোর মনটা একটু নরম কর, একদিনের জন্যই তো, একদিন ঘুরে ফিরে আড্ডা দিয়ে আমি আবার তোর কাছে ফেরত দিয়ে দিবানি।
আচ্ছা দাঁড়া আমি একটু দেখে নি কি যে কি লাইন হয়। ও তোকে জ্বালা আর পারিনি। হ্যাঁ হ্যাঁ শোনা, কোথায় তুমি? বাসায়? বলছি যে আজকে তিনটা একটু আমার একটা বন্ধু আছে খুব অসহায়, বুঝলো, এটা একটু দেখো না। রাগ করো কেন, শুধু রাগ করো। বন্ধু না আমার বন্ধু, আমি আর আমার বন্ধু তো একই। তা তোমার জন্য একটা গিফট আছে, iPhone 16 Pro Max কিনেছি। তোমার নাকি ফোনটা ঠিক মতো সার্ভিস দিচ্ছে না। আর আমি ওই যে কথাটা বললাম, আমার বন্ধুর বিষয়টা তুমি একটু দেখো। ও শোনা, তুমি রাজি তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইম আর ওই প্লেসটা বলে দিয়ে নে, আমি বন্ধুর পাঠাই দিলাম ঠিক টাইমে। আচ্ছা এখন রাখি বন্ধু, কাজ তো হয়ে গেছে। এ বন্ধু, এ বন্ধু, আরমান আসছে, ওই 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 আরমান আসছে, সবাই সাবধানে যা কিন্তু।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা তোমরা এখানে কি করছো?
চাচা আজকে পয়লা বৈশাখ তো, তাই বন্ধুরা মিলে একটু আনন্দ ফুর্তি করবো, তো সেই বিষয়ে একটু আলোচনা করছি।
তো বাবা আমরা তো এখানে সবাই মুসলমান, তাই না? আমরা তো সবাই ইসলাম ধর্মের অনুসারী, তাই না? তো আমাদের ইসলাম ধর্মে পথ প্রদর্শক আছে আল কোরআন। আল কোরআনে কোথাও লিপিবদ্ধ নাই যে পহেলা বৈশাখ উপলক্ষে এইভাবে নাচ গান পান্তা ইলিশ পালন করা, বা অশ্লীলতা, অসামাজিক কার্যকলাপ এগুলো করা যাবে না। আর তোমাদের যদি একান্ত করার ইচ্ছাই থাকে পহেলা বৈশাখ উপলক্ষে, তাহলে তোমরা গরিব অসহায় মানুষের একটু সাহায্য সহযোগিতা করতে চাইলে করতে পারো। এটা করলে ইসলাম এবং সমাজের সব কিছু সুন্দরভাবে চলবে এবং ইসলামের বাণীগুলো সুন্দরভাবে সমাজে ছড়িয়ে যাবে এবং সেই মোতাবেক আমরা চললে সমাজও সুন্দর থাকবে, আমরাও সুন্দর থাকবো।
বন্ধু, চাচা তো ঠিকই কইছে, আমাদের ইসলাম ধর্মে তো এই নাচ গান এগুলো পালন করার কোনো নিয়ম নেই। আমরা যে আনন্দ ফুর্তির পরিকল্পনা করছিলাম, আমরা যেহেতু মুসলিম, আমাদের জন্য এইগুলো করা কোনোভাবেই উচিত নয়। এইগুলো ইসলামের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণভাবে হারাম। তাইলে আমরা সবাই এগুলো থেকে বিরত থাকি আর সবাইকে সচেতন করি যাতে এগুলো থেকে বিরত থাকে।
বিরত থাকি।
আসুন আমরা সবাই মেনে চলি, অপরকে মেনে চলার জন্য উৎসাহিত করি।
উৎসাহিত করি।